নমস্কার, আমি তন্ময়, আপনি দেখছেন news all times Bangla YouTube channel. এই মুহূর্তের সবচাইতে বড় খবর, সোনারপুরের পর এবার দমদম ক্যান্টনমেন্ট লোকাল ট্রেন চালুর দাবিতে ফের যাত্রী বিক্ষোভ। কখন শুরু হয়েছে এই বিক্ষোভ, কতক্ষণ চলেছে এই বিক্ষোভ, বিক্ষোভের ফলে কি বলছে রাজ্য সরকার, জানিয়ে দেবো আপনাকে, সঙ্গে থাকুন। সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত চোখ রাখুন। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিকে একটি লাইক করে দিন। আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। শিয়ালদহ দক্ষিণ শাখার পর এবার লোকাল ট্রেন চালুর দাবিতে বনগাঁ শাখায় রেল অবরোধ। সোমবার সকালে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে স্টাফ স্পেশাল ট্রেনে সকলের চড়ার দাবিতে অবরোধ করেন নিত্যযাত্রীরা। তাদের দাবি, রোজকার কাজকর্ম করার জন্য বেরোতেই হচ্ছে। এই স্টাফ স্পেশাল ট্রেনে শুধু জরুরি পরিষেবার সঙ্গে যুক্তদেরই নয়, উঠতে দেওয়া হোক সকলকেই, নয়তো পুরোদমে লোকাল ট্রেন চালু করে দেওয়া হোক। সপ্তাহের প্রথম কাজের দিনই তাদের অবরোধের জেরে আটকে পড়ে বেশ কয়েকটি স্টাফ স্পেশাল ট্রেন। ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ ও স্থানীয় থানার পুলিশ। ঘণ্টাখানেক পর অবরোধ ওঠে। গত সপ্তাহে পরপর দুদিন লোকাল ট্রেন চালুর দাবিতে যাত্রী বিক্ষোভের উত্তাল হয়ে উঠেছিল শিয়ালদহ দক্ষিণ শাখার সোনারপুর ও মল্লিকপুর স্টেশনে। সেই বিক্ষোভ থামাতে গিয়ে আক্রান্ত হন আরপিএফ জওয়ানরা। রীতিমতো রণক্ষেত্র হয়ে ওঠে এসব স্টেশন। এর জেরে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কায় গত সপ্তাহে রেলের তরফে ফের রাজ্যের কাছে আবেদন জানানো হয়, কিন্তু মুখ্যমন্ত্রী এখনই ট্রেন চালানোর অনুমোদন দেননি। এরপর আজ ফের দমদম ক্যান্টনমেন্টে একই ঘটনা। সকালে 9:30 থেকে অবরোধ শুরু করেন যাত্রীরা। স্টাফ স্পেশাল ট্রেনে সবাইকে ওঠার অনুমতি দিতে হবে, এই দাবি তোলেন তারা। ঘটনাস্থলে গিয়ে আরপিএফ, জিআরপি ও পুলিশের উচ্চ পদস্থ কর্তারা তাদের সঙ্গে কথা বলে বোঝানোর চেষ্টা করেন। এ বিষয়ে সরকারের অনুমোদন ছাড়া কোনো সিদ্ধান্ত রেল নিতে পারবে না বলে জানানো হয়। শেষে ঘণ্টাখানেক পর ওঠে অবরোধ। যদিও বাড়তি ভিড় সামাল দিতে আজ থেকে শিয়ালদহ শাখায় আরও বাড়তি স্টাফ স্পেশাল ট্রেন চালানো হচ্ছে। গত সপ্তাহে সোনারপুরের ঘটনার পর থেকে আরও 100টি ট্রেন বাড়ানো হয়েছে। আগামী দিনে তা আরও বাড়বে বলে শিয়ালদহ ডিভিশনের রেলকর্তারা জানিয়েছেন। তা সত্ত্বেও আজকের এই অবরোধ বিক্ষোভ নতুন করে ট্রেন চালুর কথা ভাবাচ্ছে রেলকর্তাদের। এখনকার খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন চ্যানেলটির। ধন্যবাদ।